দর্জির বিচার। বহুদিন আগে হ্যান্স নামে এক স্বার্থপর ও লোভী দর্জি ছিল। সে প্রায়ই তার গ্রাহকের কাপড় চুরি করত।
মিস্টার হ্যান্স, আপনি কি আমায় একটা নতুন জ্যাকেট বানিয়ে দিতে পারবেন? এই কাপড় দিয়ে জ্যাকেটটি তৈরি করে দিতে হবে, তাই আমি আপনার কাছে এসেছি।
ও, শুভ সকাল মিসেস অ্যালিসেন্ট। আপনি কেমন জ্যাকেট চাচ্ছেন?
আমার একটা ঢিলে ঢালা জ্যাকেট চাই, যাতে আমি ভেতরে গরম জামা কাপড় পরতে পারি। জ্যাকেটটি যতটা সম্ভব বড় করে তৈরি করবেন।
বিষয়টা আমার উপর ছেড়ে দিন, একটু অপেক্ষা করুন। প্রথমে আপনার মাপ নিতে হবে।
এর মধ্যে আপনি আমার অনেক জামা কাপড় তৈরি করেছেন। জ্যাকেটটি বানানোর সময় স্বাভাবিক মাপের থেকেও একটু বেশি বড় বানাবেন।
হে ঈশ্বর, কাপড়টা কি সুন্দর! খুব নরম এবং হালকা। শীতে যেমন গরম লাগবে, তেমনি গরমের সময় ঠান্ডা অনুভব হবে। এমন দারুণ একখানা কাপড় উনি কোথায় পেলেন? যদি আমি নিজের জন্য ছোট একটা টুকরো কেটে রাখি, তাহলে বাচ্চাদের জন্য সুন্দর শার্ট তৈরি করতে পারবো। এমন করে বাড়তি কিছু টাকা আয় করাটা এখন সত্যি সহজ মনে হচ্ছে। কেউ কিচ্ছু করতে পারবে না। <laughs>
এইসবের মানে কি মিস্টার হ্যান্স? আপনি নিজেকে দর্জি বলেন। এটা তো টাইটই হয়েছে, যে কেউ এই জ্যাকেটটি পরতে পারবে না।
আপনি খুব বেশি কথা বলছেন। আপনি যদি আমাকে ওরকম কাপড় আরও কিছুটা দিতে পারেন, তবে আমি এটা ঠিক করে দিতে পারবো।
ওই কাপড়টা এতটাই বড় ছিল যে ওটা দিয়ে দুটো জ্যাকেট বানানো সম্ভব। আমি আগেই সব পরিমাপ করে রেখেছিলাম। আপনার কি মনে হয় আমি এত বোকা?
তাহলে আপনি নিজে করলেন না কেন? আপনার কি মনে হয় যে এই কাপড় দিয়ে দুটো জ্যাকেট তৈরি করা সম্ভব?
বিষয়টা একদম পরিষ্কার। আমার দেওয়া কাপড় থেকে আপনি কাপড় চুরি করেছেন বললেই হলো নাকি? ওই পুরো কাপড়টা থেকে আপনি শুধু এরকম একটা বাচ্চাদের জ্যাকেট তৈরি করতে পেরেছেন।
মুখ সামলে কথা বলুন, অযথা দোষ দেবেন না। এমন মন গড়া গল্প বলার জন্য আমি আপনার নামে মামলা করতে পারি।
এতে অবাক হওয়ার কিছু নেই যে সবাই আপনাকে চোর বলে। আমি হয়তো স্বচক্ষে দেখিনি, কিন্তু আমি বুঝতে পারছি।
তাতে কি, আপনি আমার কিছুই করতে পারবেন না।
আপনি প্রতারক। আপনি একজন বজ্জাত কাপড় চোর। এত সহজে রেহাই পাবেন না। অপেক্ষা করুন, সবকিছুর একটা পরিণতি থাকে।
কি পাগল বুড়ি, এসবের জন্য আমার একদম সময় নেই। আগামীকাল আমায় শহরে যেতে হবে।
রাস্তা তো শেষই হচ্ছে না, একটু বিশ্রাম নেওয়া দরকার। কাপড় সেলাইয়ের চেয়েও বেশি ক্লান্তিকর লাগছে। আমার জুতো ছিঁড়ে গেছে, পা ফুলে যাচ্ছে, খুব ক্লান্ত লাগছে, নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে। আমি কি ধীরে ধীরে জ্ঞান হারাচ্ছি? কি হচ্ছে এসব? ডিহাইড্রেশন কি এতটাই খারাপ? আহ, কি হচ্ছে? আমার বুক! কেউ আছেন? আমাকে সাহায্য করুন। আহ, হে ঈশ্বর, এ আমি কোথায় আছি? এটা কিভাবে সম্ভব? এটা কি স্বর্গ? ক্ষমা করবেন মহাশয়, আসলে আমি জানতে চাচ্ছিলাম এটা কোন জায়গা।
তুমি এখানে আছো, কিন্তু এটা কোন জায়গা তা জানো না। এটা স্বর্গ। তুমি এখানে কেন এসেছো কখনো নিজেকে জিজ্ঞেস করেছো?
কি স্বর্গ? হে ঈশ্বর, আমি কি মরে গেছি? কিন্তু আমি এখনো বেঁচে আছি। আমি শহর থেকে বাড়ি ফিরছিলাম, তাহলে আমি স্বর্গে কিভাবে এলাম?
ঠিকই বলেছ, তবে তুমি আর জীবিত নেই। স্বয়ং ঈশ্বর তোমার বিচার করবেন, তাই তোমার অপেক্ষা করতে হবে। তারপর তিনি সিদ্ধান্ত নেবেন যে তুমি নরকে যাবে নাকি তার সঙ্গে স্বর্গে এখানে থাকবে।
আমি জঙ্গলে একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ করে কিভাবে মারা যেতে পারি?
বিশ্বাস করো আর না করো, তুমি মারা গেছো, সত্যটা মেনে নাও। তুমি আর জীবিত নেই, একদমই নেই। তাই চিৎকার করার কোনো মানে হয় না। তুমি যেখানে খুশি চিৎকার করো, কিন্তু এখানে নয়। অন্য কোথাও গিয়ে অপেক্ষা করো। তোমার এখানে থাকা ঈশ্বর মেনে নেবেন না।
বিশ্বাস হচ্ছে না যে আমার জীবন হঠাৎ করে শেষ হয়ে গেল। ঈশ্বরের বিচারের জন্য অপেক্ষা করছি, স্বর্গে থাকবো না নরকে যাব? আমি শুনেছি যে নরকে শয়তান থাকে আর জায়গাটাও খুব ভয়ঙ্কর। আমি যদি সত্যিই মরে গিয়ে থাকি তাহলে এখন স্বর্গে থাকাই ভালো। আমাকে ভেতরে লুকিয়ে থাকার উপায় খুঁজে বের করতে হবে। দেবদূত, দয়া করে আমাকে কিছুক্ষণের জন্য স্বর্গে যেতে দিন।
না, ঈশ্বরের কড়া আদেশ, কেউ যেন স্বর্গে প্রবেশ করতে না পারে, কোনো অবস্থাতেই নয়।
আমি দরিদ্র হতে পারি, কিন্তু সৎ ও পরিশ্রমী দর্জি। স্বর্গে প্রবেশ করা আমার সারা জীবনের ইচ্ছে। সারা জীবন বেঁচে থাকার জন্য আমি সংগ্রাম করে এসেছি।
যে দর্জি না জানিয়ে অন্যের কাপড় কেটে রাখে সে চোরের থেকে কোনো অংশে কম নয়। তোমার কি মনে হয় যে তুমি একজন দেবদূতকে বোকা বানাতে পারবে? তোমাকে স্বর্গে ঢুকতে দেওয়া হবে না।
অনুগ্রহ করে আমার ওপর একটু দয়া করুন। আমি শুধু ছাট কাপড় রেখে দিতাম। চুরি করার নিয়ত নিয়ে ওগুলো সরাইনি, বরং ওগুলি ব্যবহার না করলে অপচয় হতো। একটু দেখুন মহাশয়, আমার পা ফুলে গেছে।
এটা
দয়া করে আমাকে একটু ঢুকতে দিন, আমি সমস্ত ভারী কাজ করে দেব, এমনকি পরিষ্কারের কাজ করব। আমি কথা দিচ্ছি, আমি আপনার কথা শুনব। আমি চাই আমার আত্মা যেন চিরকাল স্বর্গে থাকে।
তোমাকে দুর্বল আর বৃদ্ধ মনে হচ্ছে। ঠিক আছে, তুমি ভেতরে এসো।
এতটা সদয় হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ দেবদূত।
কিন্তু তোমায় দরজার পেছনে লুকিয়ে থাকতে হবে, যাতে ঈশ্বর ফিরে এলে তোমায় দেখতে না পায়। অযথা ঘোরাঘুরি করবে না, কিছু স্পর্শ করবে না।
হ্যাঁ, আমার মনে থাকবে। আপনাকে কথা দিচ্ছি, আমি কিচ্ছু স্পর্শ করব না। দেবদূত বেরিয়ে গেছেন। স্বর্গ দেখতে কেমন হয় তা আমি সারাটা জীবন শুধু কল্পনায় করে গেছি। একটু দেখব, তারপর আমি এখানে ফিরে আসব। কেউ জানতে পারবে না। বাহ, এই ঘরে এত আয়না কেন? আমার সেলাইয়ের দোকানের ক্রেতারা অবশ্যই এমন ধরনের আয়না পছন্দ করবে। কত আয়না, একটা নিলে কি হবে? ও, কিন্তু আমি তো এখন মরে গেছি, তাই না? অহেতুক কাজ নিয়ে কেন চিন্তা করব? এটা কি? আমার প্রতিবিম্ব এমন কেন হচ্ছে? এ তো সেই বুড়ি অ্যালিসেন্ট। ওর সাথে আমি যা যা করেছি তা এখানে কেন দেখা যাচ্ছে? যত সব বাজে আয়না, এই প্রতিবিম্বগুলি কিসের? কি শোনা যাচ্ছে? হে ঈশ্বর, কত সুন্দর সিংহাসন! সবচেয়ে উঁচু আর সুন্দর সিংহাসনটা অবশ্যই ঈশ্বরের আসন। মানুষ ঠিকই বলে, স্বর্গ সত্যিই সুন্দর। আমার দোকানেও যদি এমন আরামদায়ক একটা আসন থাকতো, কে জানে এখানে বসতে কেমন লাগে। আশেপাশে তো কাউকে দেখছি না, একটুখানি বসলে তো আর কোনো ক্ষতি নেই। তাছাড়া যাই হোক, আমি তো মরে গেছি, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? আপনি এখানেও মরে যাওয়ার পরও আমাকে তাড়া করছেন। সম্ভবত এই আয়নাটি মরণশীল জগতে ঘটে যাওয়া সমস্ত ঘটনাকে দেখায়। এই খিটখিটে বজ্জাত বুড়িটা যাই হোক না কেন, এ আমাকে সব জায়গায় অনুসরণ করবে। যেভাবে হোক ওকে উচিত শিক্ষা দিতে হবে। সব জায়গায় ওই জ্যাকেটটা দেখিয়ে আমাকে নিয়ে উপহাস করার সাহস করছে। আপনি হয়তো জানেন না যে আমি যেখানে বসে আছি সেখানে স্বয়ং ঈশ্বর বসেন। এখানে এমন কিছু কি আছে যা আমি এই বজ্জাত মহিলার কুৎসিত মুখের দিকে ছুঁড়ে মারতে পারবো? আমি চাই ও মুখ বন্ধ করুক। আহ, পেয়ে গেছি। এই কাঠের পাদানিটা ছুঁড়ে মারলে ওর মুখ ডিমের মতো ফেটে যাবে।
কি, ওই বজ্জাত বুড়িটা কোথায়? আমায় দরজার কাছে ফিরে যেতে হবে। এখানে বসেই অপেক্ষা করা যাক, না হলে ঈশ্বর হয়তো জানতে পারবেন যে আমি এখানে এসেছি। স্বর্গ সত্যি অসাধারণ।
আমার কাঠের দানিটা কোথায়? আমি যখন বের হচ্ছিলাম তখন এটা ঠিক এখানেই ছিল।
হে ঈশ্বর, আমিও জানি না।
সত্য কথা বলো, আমি যখন এখানে ছিলাম না তুমি কি কাউকে প্রবেশ করতে দিয়েছিলে?
সত্যি কথা বলতে আমি একজন দরিদ্র বৃদ্ধ দর্জিকে বিশ্রামের জন্য ভেতরে ঢুকতে দিয়েছিলাম। দয়া করে আমাকে ক্ষমা করুন। লোকটাকে দেখে খুব ক্লান্ত মনে হয়েছিল। আমি ওকে ওখানে কোনো কিছু স্পর্শ করতে নিষেধ করেছিলাম, কিন্তু লোকটা শুনল না। দয়া করে আমার অপরাধ ক্ষমা করুন।
এখনই লোকটাকে নিয়ে এসো।
হে পরম শক্তিশালী ঈশ্বর, আমি আমার আজীবনের ইচ্ছে পূরণের জন্য স্বর্গে প্রবেশের অনুমতি চেয়েছিলাম। আমি একজন দরিদ্র দুর্বল দর্জি, প্রতিদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমি সৎভাবে কাজ করেছি। দয়া করে আমাকে এখানে থাকার অনুমতি দিন।
তুমি থাকতে পারবে কিনা তা নিয়ে আমি কোনো কথা বলিনি। আমি শুধু জানতে চাই তুমি কি জানো আমার কাঠের দানিটা কোথায়?
হে আমার ঈশ্বর, আমি রাগের মাথায় আপনার কাঠের পাদানিটা ইহলোকে এক বৃদ্ধ মহিলার দিকে ছুঁড়ে মেরেছি।
এটা কি সত্যি?
হ্যাঁ, সে একজন স্বার্থপর ও নিষ্ঠুর মহিলা। তার জ্যাকেটটা আমি একটু টাইট করে বানিয়েছিলাম, কিন্তু সে এটা নিয়ে সবার সঙ্গে চর্চা করেই যাচ্ছে।
তুমি কি ওকে না জানিয়ে ওর কাপড় চুরি করনি? আর এখন তুমি আমার সামনে এখনো গল্পের পর গল্প বানানোর সাহস করছো?
দয়া করুন ঈশ্বর, আমি কিভাবে এটা করতে পারি? ক্ষমা করবেন।
ড্রাগন প্রাঙ্গণের পর আমার সিংহাসন, আর সেদিক দিয়ে যাওয়ার পথে তুমি পাপপূর্ণ প্রতিবিম্বের কক্ষটি অতিক্রম করেছো, আর তুমি এখনো মিথ্যা বলার সাহস করছো।
অনুগ্রহ করে আমার ওপর দয়া করুন।
তুমি এইভাবে পার পেয়ে যাবে না। তুমি যা যা করেছো তার জন্য যদি আমি তোমায় শাস্তি দিতাম তাহলে তোমার আত্মা ধ্বংস হয়ে যেত। নরকে যাও আর নিজের কর্মফল ভোগ করো।
না না, আমার অপরাধ ক্ষমা করুন।
যারা স্বার্থপর, শুধু নিজের কথা ভাবে, তাদের জন্য এটাই অনিবার্য পরিণতি। তারা সবাই একই পরিণতি ভোগ করে।